আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের আরেকটা Medical Chemistry Marathon ক্লাসে আসলাম। ক্লাস ম্যারাথন না, মানে Medical Chemistry Marathon যে সিরিজটা আছে, ক্লাস ম্যারাথন মানে তো অনেক বড় ক্লাস, 2-3 ঘন্টা 4 ঘন্টার ক্লাস, ভার্সিটি ব্যাচ, এই মানে ভার্সিটি ব্যাচ কিংবা অ্যাডমিশন ব্যাচে আমরা যে ক্লাসগুলো নেই, এই ক্লাসটা তো একবারে পিচকি ক্লাস, 6-7 মিনিট একটা ক্লাস। আজকের ক্লাসটা হচ্ছে আমাদের হচ্ছে একটা এরিয়া মার্কিং ক্লাস হবে। হ্যাঁ, মানে আমরা তো আর যখন মেডিকেল ব্যাচে পড়াই, আমরা তো আর সবকিছু লেখে লেখে পড়াই না, সবকিছু কনসেপ্ট থাকে না, ম্যাক্সিমাম জায়গাতেই হচ্ছে বই থেকেই সবকিছু পড়ায় দেয়। আমরা বইয়ের পড়াটার পাশাপাশি আমরা হচ্ছে অনেক কনসেপ্ট, থিওরি, অনেক কিছু ইনক্লুশন করি। তো গতকালকের ভিডিওটা বইয়ের পড়া ছিল, আজকের ভিডিওটাও বইয়েরই পড়া। আমি আপনাদের বইয়ের পড়ার এই অংশটা পড়তে হবে এবং এখান থেকে এমসিকিউ কিভাবে আসে এই জায়গাটা একটু দেখায় দিব, ঠিক আছে? দেখেন আজকে আমরা আইআর রশ্মির ব্যাপারে পড়াশোনা করব। কার ব্যাপারে পড়াশোনা করব? আমাদের যে আইআর রশ্মি আছে, কি আছে? আইআর রশ্মি। আইআর রশ্মি হচ্ছে আমাদের রেঞ্জ জানি কত ছিল ভাই, আমরা একটু দেখে আসি লাস্ট ক্লাসেরই থেকে। আমাদের আইআর রশ্মির রেঞ্জ এবং কাজ ছিল হচ্ছে কত, 780 থেকে 1 মিলিমিটার, তাই না? আর এর ছিল কত, 780 থেকে 1 মিলিমিটার, ঠিক আছে? আচ্ছা, ওদের তিনটা ভাগে আমরা ভাগ করি। দেখেন ভাগ তিনটা কি কি আমরা যদি একটু আপনাদের দেখাই, near IR, middle IR, far IR. কি কি? NIR, MIR, FIR। হ্যাঁ, আচ্ছা, ওদের প্রত্যেকের এই যে তিনটা টাইপ আছে, তিনটা টাইপের তিনটা রেঞ্জ ভালো মতো মনে রাখতে হবে। এবং দেখেন ন্যানোমিটার এককে আছে যেমন, মাইক্রোমিটার এককে আছে, সবগুলাই মনে রাখতে হবে পরীক্ষার হলে। মানে আপনারা যেহেতু এখনো মেডিকেল প্রিপারেশন তেমন ভাবে শুরু করেন নাই, মানে আমার টার্গেট অডিয়েন্স যারা বাচ্চা কাচ্চা পোলাপানরা, হ্যাঁ, তো তাদের আমি বলতেছি সবকিছুই পড়তে। এইখানে মেডিকেল অ্যাডমিশন ব্যাচে হয়তো অনেকে অনেক কিছু স্কিপ করে সময়ের অভাবে। এবার দেখেন বেশ কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা এখানে আছে। নিয়ার আয়ার থেকে আমরা বরং শুরু করি। 780 ন্যানোমিটার থেকে 2500 বা 2500 ন্যানোমিটার পর্যন্ত হচ্ছে তার রেঞ্জ থাকে। আচ্ছা, নিয়ার আয়ার কি করে? দেখেন একটা কথা আছে, তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষাকৃত ছোট হওয়ায় তাপ শক্তি তুলনামূলক বেশি, তার তাপ শক্তি অনেক বেশি। সে কি করে? ত্বককে অনেক বেশি উত্তপ্ত করে, ত্বকে তাপ শক্তি বেশি প্রদান করে, ত্বকের চামড়াটা পুড়ায় ফেলে। এর ফলে আমাদের বিভিন্ন সার্জিক্যাল কাজে, চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন সার্জারির কাজে অনেক জায়গায় অনেক সময় আমাদের বডিতে অনেক রকম চামড়া বাড়তি থাকে, কিংবা আমাদের বডির অনেক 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 জায়গায় লুমেন থাকার কথা, মানে অনেক জায়গায় গর্ত লুমেন থাকার কথা, ওই লুমেনগুলো অনেক সময় ভরাট থাকে। ওইখানে ওই যে ভরাট হওয়া অংশটা সেটাকে গলায় দেওয়ার জন্য এই এনআইআরটা ব্যবহার করা হয় অনেক সময়, কিংবা চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়ে অনেক সময় ব্যবহার করা হয়, সেটা ব্যবহার ভিন্ন কথা। জাস্ট মনে রাখবেন কি, চিকিৎসা ক্ষেত্রে কোনটা ব্যবহার করা হয়? NIR, NIR। চিকিৎসা ক্ষেত্রে কোনটা ব্যবহার করা হয়? নিয়ার আয়ার, নিয়ার আয়ার, ঠিক আছে? প্রশ্ন আসতে পারে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা রশ্মির, মানে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত আয়ার রশ্মির রেঞ্জ কত?
চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত আইআর রশ্মির রেঞ্জ কত? কোনটা? এই যে নিয়ার আইআর, মনে রাখতে পারবেন না? আচ্ছা গেল। মিডল আইআর, মিডল আইআর থেকে দুটা জিনিস একটু জানতে হবে, দুইটা না মূলত একটা জিনিসই জানতে হবে। এটার রেঞ্জ তো মনে করতে হবে, এটা আমি বলেই দিছি আগে, রেঞ্জের কথা গেল। আরেকটা one and only MCQ, middle IR জৈব যৌগের কার্যকরীমূলক শনাক্তকরণে ব্যবহার করা হয়। জৈব যৌগ পড়তে গেলে দেখবেন কেমনে কি করা হয়, বাট এইটা মনে রাখা লাগবেই, পরীক্ষায় ছাপা হয়ে গেছে। আপনি অ্যাডমিশনে যেখানেই বসেন, এইচএসসিতে বসেন, অ্যাডমিশনে বসেন, কোনো না কোনো পরীক্ষা অলরেডি এটা ছাপা হয়ে গেছে, প্রশ্ন ফাঁস, ঠিক আছে? মানে এটা অনেক ইম্পর্টেন্ট, এটা বুঝাইলাম আর কি। দেখেন ফার আইআরের যেটা ব্যাপার, ফার আইআরের ব্যাপারটা হচ্ছে রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যটা মনে রাখতে হবে, মনে রাখতে হবে অবশ্যই, রেঞ্জটা মনে রাখতে হবে। আর ফার আইআরের যেটা ব্যাপার সেখানে হচ্ছে দেখেন নিয়ার আইআর কি করে, ত্বকে তাপীয় অনুভূতি জাগাতে পারে না, বরং ত্বককে উত্তপ্ত করে। আমি মাত্র বললাম নিয়ার আইআর কি করে, ত্বককে উত্তপ্ত করে। দেখছেন এখানে লেখা আছে, আমি মাত্র বুঝাই দিছি কি করে, উত্তপ্ত করে, কিন্তু ত্বকে গরম লাগে না, ত্বকে তাপীয় অনুভূতি লাগে না। কিন্তু ফার আইআর করে কি জানেন, ত্বকে তাপীয় অনুভূতি জাগায়, ত্বকে তাপীয় অনুভূতি জাগায়। এখন পার্থক্য কি ভাইয়া? আপনার ব্যথা লাগতেছে না, আপনার গরম লাগতেছে না, কিন্তু আপনার জায়গাটা খুবই উত্তপ্ত হয়ে পুড়ে টুরে যাচ্ছে আর কি, বা কোনো কিছু আপনি কাজ করতে চাইলে করতে পারতেছেন আর কি। লেজার ট্রিটমেন্ট করে না, কি দিয়ে করে? এনআইআর দিয়ে করে। কারণ কি, আপনার গরম লাগতেছে না, কিন্তু আপনার কাজ হয়ে যাচ্ছে ঠিকঠাকই, সার্জারির টাইপের কাজগুলো। কিন্তু ফার আইআরের যেটা ব্যাপার, ও হচ্ছে কি আমাদের বডির 4 সেন্টিমিটার পর্যন্ত ভিতরে প্রবেশ করতে পারে। কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। এর ফলে কি হয়? এর ফলে আমাদের বডিকে সে যতটা না উত্তপ্ত করতেছে, তার চেয়ে বেশি ফিলিংস আসে আমাদের যে হ্যাঁ উত্তপ্ত হচ্ছে। আচ্ছা, এবার আমি হচ্ছে একটা কথা বলি, 4 সেন্টিমিটার নিচে আমাদের বডিতে কি থাকে ভাই? চামড়ার নিচে কি থাকে? মাসেল থাকে, মাসেল থাকে, লিগামেন্ট থাকে, হ্যাঁ এগুলা থাকে না? আচ্ছা সাপোজ এগুলা আছে, আপনি পায়ের মধ্যে একটা ব্যথা পাইলে আমাদের আব্বা আম্মা কি করে? তাওয়া একটা গরম করে ওইটার মধ্যে একটা কাপড় দেয়, কাপড় দিয়ে সেক দিয়ে দেয়, গরম সেক দেয়। অনেকে গরম পানির সেক দেয়। কেন সেক দেয় গরম পানির? যেন আপনার আরাম লাগে, ভালো লাগে। নিয়ার আয়ার, সরি ফার আয়ারও একই কাজই করে। ফার আয়ারও আপনার ত্বকে ওই যে থেরাপিউটিক যে কাজটা সেটা করে। ফার আয়ার দিয়ে আমরা ফিজিওথেরাপি দিই। ফিজিওথেরাপির নাম শুনছেন? যখন বডি প্যারালাইজড হয়ে কোনো একটা পার্ট আপনার অকেজো হয়ে যায়, সেটাকে কার্যক্ষম করার জন্য ফিজিওথেরাপি দেওয়া হয় অনেক সময়। অনেক সময় ফ্রোজেন শোল্ডার থাকে অনেকের, ঘাড়ের মাংসপেশিটা শক্ত হয়ে জমি স্থায়ীভাবে হচ্ছে ব্যথা, কিংবা ঘাড়টা হচ্ছে লক টাইপের হয়ে যায় আর কি। অনেকে আছে না দেখেন ঘাড়টা বাঁকা করে থাকে, ওই ফ্রোজেন শোল্ডারের চিকিৎসার জন্য এই ফার আয়ার ব্যবহার করা হয়। সামনের স্লাইডে আমরা দেখব, ঠিক আছে? আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা মনে রাখবেন, 8 মাইক্রোমিটার থেকে 12 মাইক্রোমিটার, এটা কি বডি আইআর, আমাদের বডিতে কিছু আইআর রশ্মি আমরা পাই বডির বিভিন্ন মেকানিজম থেকে। ওটা কি 8 মাইক্রোমিটার থেকে কত মাইক্রোমিটার? 12 মাইক্রোমিটার। ন্যানোমিটারে চাইলে কি 8000 থেকে 12,000 ন্যানোমিটার, ঠিক আছে। একটু সামনে যাই, দেখেন এই যে এখানে ফ্রোজেন শোল্ডারের একটু কথাবার্তা আছে, কোথায়? এই যে দেখেন ফ্রোজেন শোল্ডার, দেখছেন ফ্রোজেন শোল্ডার। চিকিৎসা পদ্ধতি হচ্ছে কি ফিজিওথেরাপি, কি দিয়ে দেওয়া হয়? ফার আইআর দিয়ে দেওয়া হয়, দেখছেন। এটা লাগবে না, মোটামুটি এখানে হচ্ছে একটু রিডিং দিবেন হালকা পাতলা, তাহলেই হবে, বইতে আছে এগুলা সবই। আর এইখানে একটা জিনিস আছে দেখেন, চিকিৎসা ক্ষেত্রে নিয়ার আয়ার, নিয়ার আয়ারের কাজ কি কি? ব্রেইন নিয়ে কাজ করা, জাস্ট এটা মনে রাখবেন। আমি কিন্তু একটা বলছি সার্জারিক্যাল কাজগুলা, আর এটা হচ্ছে ব্রেইন নিয়ে কাজ করা। দেখেন ডট নামের একটা প্রযুক্তির কথা এখানে বলা আছে, DOT, এটার পূর্ণরূপ কি? পরীক্ষার মধ্যে অনেকবার আসবে, ডিফিউজ অপটিক্যাল, এখানে ঝাপসা করে দেওয়া তো তাই আমি একটু লিখে দিচ্ছি আর কি, অপটিক্যাল আর টোমোগ্রাফি, ডিফিউজড অপটিক্যাল টোমোগ্রাফি, এটা পরীক্ষার মধ্যে অনেকবার আসবে এইটা। তারপরে দেখেন আর কি বলা আছে, সদ্য প্রসূত শিশুর মস্তিষ্কের ক্ষত নির্ণয়, তার মানে ব্রেইনের কাজ বা যেখানে আছে, ডিওটি দিয়ে কি করে? খুলি, মস্তিষ্কের খুলির কার্যপদ্ধতি নির্ণয় করে, তার মানে দুইটার মধ্যেই ব্রেইন আছে, ব্রেইন দিয়ে কি নিয়ার আয়ার হচ্ছে এটা নিয়ে কাজ করে আর কি। ফিজিওথেরাপি নিয়ে কি কাজ করে? ফার আয়ার কাজ করে, ঠিক আছে। তো মোটামুটি ফার আইআর এর ব্যাপারে আমরা একটু জানাশোনা করলাম। আইআর এর ব্যাপারে যে টাইপের এমসিকিউ যত রকম ভাবে আসতে পারে সবকিছু দেখায় দিছি, ঠিক আছে। আপনাদের একটু পড়তে হবে বই খুলে, বই খুলে টপিকটা বের করে সবকিছু ছেড়ে পড়ে ফেলবেন। দেখা হবে নেক্সট ক্লাসে।